আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো ভিউয়ার্স দেখুন যে আমরা অনেক সময় পাওয়ার সাপ্লাই তৈরি করে থাকি। তো পাওয়ার সাপ্লাই তৈরি করার সময় আমরা সিঙ্গেল লাইনেও ভোল্টেজ বের করে থাকি এবং ডাবল ডুয়েল লাইনেও ভোল্টেজ বের করে থাকি। তো যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি করা বিশেষ করে। তো সিঙ্গেল লাইনে ভোল্টেজটা মানে হচ্ছে যে আমার যে ট্রান্সফরমার যে সিক্স ভোল্ট, এটা সিক্স ভোল্ট না, এটা যে কোনো ভোল্টের হতে পারে। তো সিক্স ভোল্টটাকে সিক্স ভোল্ট রাখার জন্য, বারো ভোল্টকে বারো ভোল্ট, চব্বিশ ভোল্টকে চব্বিশ ভোল্ট রাখার জন্য আমরা সিঙ্গেল লাইন বের করে থাকি। আর ডুয়েল লাইন যেটা, সেটা হচ্ছে এটাকে ডাবল করার জন্য, যে ভোল্টেজটা ট্রান্সফরমারটা আছে সেই ভোল্টেজের ট্রান্সফরমারটাকে ডাবল ভোল্টেজ বের করার জন্য তৈরি করা, ব্যবহার করতে পাওয়ার সাপ্লাই তৈরি করা হয়ে থাকে। তো এখন আমি এটা দেখাবো যে আসলে সিঙ্গেল লাইন এবং ডুয়েল ডুয়েল লাইনে কীভাবে ভোল্টেজটা ফুলফিল বের করা হয়ে থাকে। তো আমরা ডায়োড নিয়েছি, ডায়োডটা আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন যে ট্রান্সফরমারের সাথে হিসাব করে। তো এখানে দেখুন যে আমি ডায়োড নিয়েছি ছোট, এখানে দুটি, প্রথমত দুটি ডায়োড নিয়েছি সিঙ্গেল লাইনটা। তো এখানে যে সাদা অংশ দুটি আমরা একসাথে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে ডায়োড আমি একসাথে করে নেওয়ার পরে ক্যাপাসিটরের যে পজিটিভ নেগেটিভ এবং পজিটিভ লাইন রয়েছে, এই পজিটিভ লাইনে আমরা প্রথমত এই ডায়োড দুটিকে সোল্ডারিং করে নিচ্ছি। তো দেখুন এখানে সোল্ডারিং করে নিলাম ডায়োড দুটিকে। এখন মূলত কাজ হচ্ছে, এখানে একটু খেয়াল করবেন, এই যে আমার ট্রান্সফরমার যে দুই পাশে দুটি লাইন রয়েছে, এই যে দুই পাশে মাঝখানেটি বাদ দিয়ে এই দুই পাশের দুটি লাইন আমরা খেয়াল করুন, এই যে ডায়োড দুটি রয়েছে এখানে, এই যে আমি ডায়োডে দুটি ডায়োডে আমি দুটি দুই পাশের লাইন দুটি আমি সোল্ডারিং করে নেব। দেখুন যে আমি এই যে ট্রান্সফরমার দুই পাশে দুটি লাইন সোল্ডারিং করলাম। হ্যাঁ, তো এখন যে এই যে আমার এই মাঝখানে যে লাইনটি রয়েছে সেটা আমি এই যে নেগেটিভ লাইনে সোল্ডারিং করে নেব। তো দেখুন এখন আমি এখানে দুটি লাইন সোল্ডারিং করছি কিভাবে, ট্রান্সফরমার এই দুটি লাইন এই পাশে আর ট্রান্সফরমার এই মাঝখানে যে লাইনটি রয়েছে সেটা নেগেটিভে। তো এখন ভোল্টেজটা বের করবেন কোন দিক দিয়ে, আপনারা এখান থেকে যখন আপনারা এখন পজিটিভ নেগেটিভ পাবেন কোথা থেকে, আপনারা এখন এখান থেকে নেগেটিভ টান দিবেন আর এখান থেকে পজিটিভ লাইন টান দিবেন, তাহলে আপনাদের ভোল্টেজ সিক্স ভোল্টেজটা বের হয়ে যাবে, আর আর কোথাও লাইন দিতে হবে না, ঠিক আছে। তো এই যে এখানে পজিটিভ লাইন টানবেন এখান থেকে নিচ থেকে, এই যে ডায়োডের যে নিচের লাইনটা আছে এখান থেকে পজিটিভ লাইনটা টান দেবেন আর এখান থেকে নেগেটিভ লাইনটা টান দেবেন। আমি একটু অন্য তারের মাধ্যমে দেখাচ্ছি। তো ভিউয়ার্স আমি মিটারটা সিঙ্গেল লাইনে মেপে দেখাচ্ছি, ঠিক আছে। তো মিটার দিয়ে মেপে দেখাচ্ছি, তার নয়। এখানে দেখুন যে আমি এই যে পজিটিভটা পজিটিভে ধরছি, কোথায় ধরছি আপনারা খেয়াল করবেন, আর এটা আমি নেগেটিভ টানছি।
তো এখানে দশ ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা সমস্যা নেই, নয় দশ ভোল্ট দেখাবে। যখন আমি এটা কোনো পাওয়ার সাপ্লাইতে বা ব্যাটারি চার্জিংয়ে লাগাবো তখন ঠিকই এটা ছয় ভোল্ট আসবে। তো এখন দেখবেন যে এটা বারো ভোল্ট কীভাবে হয়, বারো থেকে পনেরো ভোল্ট, আর ডুয়েল করলে কত ভোল্ট আসে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ডুয়েল করার জন্য আমি আবার সবগুলো লাইন একসাথে খুলে নিয়েছি, ঠিক আছে, এখান থেকে খুলে নিয়েছি। তো এখন আমি এটাকে ডুয়েল করব, মানে ডাবল ভোল্টেজ করব, ঠিক আছে। ডাবল ভোল্টেজ করার জন্য খেয়াল করে দেখেন, একটু ভালো করে খেয়াল করবেন। এখানে দেখুন যে দুটি পজিটিভ লাইন, এই যে দুটি পজিটিভ লাইন নিয়েছি, হ্যাঁ। তো এখান থেকে এই চারটা ডায়োড আমি একসাথে করেছি। তার আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ডুয়েল কীভাবে করতে হয় আর সিঙ্গেল কীভাবে করতে হয়। তো এখানে আমি চারটে ডায়োড নিয়েছি। তো চারটে ডায়োড আমি কীভাবে সেট করবো সেটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এই যে সাদা অংশ দুটি রয়েছে আপনারা দেখছেন ডায়োড, এই ডায়োডের সাদা অংশ দুটো আপনারা এই যে ক্যাপাসিটরের যে পজিটিভ সাইড রয়েছে সেই পজিটিভ সাইডে দিয়ে দিবেন। আর যে ডায়োডের যে কালো অংশ দুটো রয়েছে এই পাশে, এটাকে আমরা নেগেটিভ সাইডে ইন করবো, ঠিক আছে। তো এখানে আমরা পজিটিভটা পজিটিভই দিচ্ছি, এই যে নেগেটিভটা নেগেটিভ সাইডে দিচ্ছি। খেয়াল করুন আমি এই যে পজিটিভ নেগেটিভ নেগেটিভ রেখেছি আর পজিটিভটা পজিটিভ রেখেছি। তো আমি হালকা সোল্ডারিং করে নিলাম। ভিউয়ার্স, তো কাজটি একটু মানে এখানে খারাপ দেখা যাচ্ছে, বাট এটা আমরা সুন্দরভাবে করে নিতে পারি। তো যাই হোক, এখন এই যে ক্যাপাসিটরের যে লাইনটা রয়েছে সেটাতে দিলাম। এখন যে ট্রান্সফরমার রয়েছে সেই ট্রান্সফরমারের দুটি লাইন কোথায় দেব, হ্যাঁ এটাতে আর এই নেগেটিভ লাইনটা আমরা এই যে মাঝখানের লাইনটি আর আমরা ইউজ করব না। যখন ডুয়েল করে ফেলবো তখন এই মাঝখানের লাইনটি আর আমরা ব্যবহার করব না। এখন দেখুন এই যে দুই পাশে দুটি লাইন রয়েছে, এই দুই পাশে দুটি আমরা ট্রান্সফরমার লাইন ইউজ করব। এই দুটি বাদে, capacitor নেগেটিভ পজিটিভ বাদে আমরা এই দুই পাশে দুটি লাইন ইউজ করব। তো আমরা সোল্ডারিং করে নিচ্ছি দুটি তার। তো ভিউয়ার্স, এখন একটু খেয়াল করেন যে আমি দুটি কোথায় লাগিয়েছি তার ট্রান্সফরমারের। এখন আমি যখন ভোল্টেজ টান দেব, এখান থেকে আমার ছয় ভোল্টকে বারো ভোল্ট করেছি, তো এটাকে বারো ভোল্ট বলা হয়, ছয় ভোল্ট থেকে ডুয়েল লাইন। তো এখন পজিটিভ আর নেগেটিভ, এখান থেকে আমরা যখন তার দিয়ে টান দেবো কোনো কিছুর জন্য, ডিভাইসের জন্য, এখান থেকে পজিটিভটা দেবো capacitor পজিটিভ লাইন, আর capacitor নেগেটিভ থেকে নেগেটিভ লাইন টান দেবো। তো এখন আমরা মিটারের মাধ্যমে দেখবো যে আসলে ভোল্টেজটা বের হচ্ছে কিনা।
তো ভিউয়ার্স খেয়াল করেন, আমি মিটার রেখেছি এখানে, মিটারের মাধ্যমে। তো ভোল্টেজ আমি যেটা পজিটিভ বলেছিলাম, capacitor পজিটিভ লাইন, তো সেই পজিটিভ লাইনে আমি মিটারের পজিটিভ লাইনটা ধরবো আর নেগেটিভটা আমি নেগেটিভ লাইনে ধরবো। তো দেখুন এখানে হয়তো একুশ ভোল্ট দেখাচ্ছে, আসলে এটা যখন আমরা পাওয়ার সাপ্লাইতে দেবো তখন এটা একুশ ভোল্ট আসবে না, এটা বারো ভোল্টই আসবে, ঠিক আছে। কোনো কিছুতে যখন এখান থেকে তার টান দিয়ে আমরা যখন কোনো ডিভাইসে লাগাবো তখন ঠিকই বারো ভোল্ট আসবে। এটা এটা কোনো ব্যাপার না, এটা একুশ ভোল্ট দেখাচ্ছে, বাট এটা একুশ ভোল্ট এখানে আসবে না, এখানে বারো ভোল্টে চলে আসবে যখন কোনো ডিভাইসে আমরা লাগাবো। কোনো ডিভাইসে যখন এখান থেকে তার দিয়ে লাগাবো তখন ঠিকই বারো ভোল্ট চলে আসবে। এটা হয়তো একুশ ভোল্ট দেখাচ্ছে, ফ্রি আছে, ফ্রি লাইন, সেজন্য এখানে এখন ফ্রি হয়ে আছে, সেজন্য এটা একুশ ভোল্ট দেখাচ্ছে। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।